বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে পাকিস্তানি বুটিক্সের কিছু কালেকশন দেখাবো। ঈদের পর পর আপনাদের জন্য নিয়ে চলে আসলাম।
হ্যাঁ হ্যালো, রক্ত রেডি।
এগুলো হচ্ছে আমাদের রোজা ঈদের কালেকশন। এগুলো আপনাদেরকে ধামাকা অফার এই ড্রেসগুলো দেখাবো।
কালকে কনসাম কনসাম আপনার দোকানের লোক গেছে, অভাব।
প্রত্যেকটা ড্রেসই অসম্ভব সুন্দর। এগুলো আপনার মাথা নষ্ট প্রাইসে পেয়ে যাবেন। আপনি ড্রেসগুলো করে দেখাতো, প্রত্যেকটা ড্রেসই খুবই চমৎকার ডিজাইন।
দোকানের লোক
এগুলো আমাদের রোজা ঈদের একেবারে নিউ কালেকশন।
মগবাজার কোন জায়গায় মনে কর যায় রুগী খুঁজে।
আর এখন ঈদের পর পরে আপনাদেরকে এগুলো
মগবাজার কই ওয়ারলেস
ওয়ারলেস ওয়ারলেস
ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে এই ড্রেসগুলো দিয়ে দেবো। দেখেন চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
আট দিন
এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে।
আট দিন হসপিটাল ছিলেন
ফার্স্টে আমি আপনাদেরকে একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি। এটা হচ্ছে অল ওভার কাজ করা হবে। দেখেন চমৎকার একটা ডিজাইন, অল ওভার কাজ করা শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে এই ড্রেসগুলো। ড্রেসের ফ্রন্ট সাইডটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা। আপনি এগুলো একটু ওয়েডিং ড্রেস, আপনি এগুলো যে কোনো ওয়েডিং প্রোগ্রাম বা যে কোনো একটা গর্জিয়াস প্রোগ্রামে আপনারা এই ড্রেসগুলো পরতে পারবেন।
ইয়া রাতের আটটা সাড়ে আটটার দিকে বাইরে কালকে কালকে
আর পাকিস্তানি লাক্সারি ড্রেস মানে হচ্ছে আপনার সবার পছন্দের ড্রেস। দেখেন এইটা হচ্ছে আপনার হাতাটা হবে।
না না কালকে রাতে আধা আধা দিয়ে দিচ্ছে।
আর হাতার ডিজাইনটা দেখেন,
লাল হবে না আব্বা, একটা একটা করে ডিজাইন আব্বা,
আমি আমি দেখতেছি, আপনি
হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
সবগুলো লাইনে আসছে।
দেখেন অল ওভার কাজ করা হবে।
আমি জানি আপনি লাগাইবেন, আমারটা তো
এটা হচ্ছে হাতার প্যানেলটা হবে। এটা হাতার প্যানেলটা, এটা কাজ করা, এটা কোনো লেস না, এক্সট্রা কোনো লেস না, এটা কাজ এটা, ঠিক আছে। এই দেখেন অল ওভার কাজ করা হবে। আর ওনাটা সালোয়ারটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা সেলফ ওয়ার্ক করা।
রাত দিয়ে
দেখেন একেবারে পিওর একটা সান্থন ফেব্রিক্সের মধ্যে হবে আপনার সালোয়ারটা, কাজ করা হবে।
চাইছিল সোমবারে
সালোয়ারটা কতটা গ্লেসি আপনি দেখেন। এইটা হচ্ছে আপনার ওনাটা হবে, ওনার অল ওভার কাজ করা হবে।
নাই দোকান আছে
আর এইটা হচ্ছে আপনার আঁচলটা হবে,
সোমবার আছে।
এটা আঁচলটা হবে,
দেখলাম আমি
এটা আঁচলটা হবে। এই দেখেন টার্সেল দেওয়া আছে আপনার, এটা
আবার উপরেও আছে।
এটা টার্সেল দেওয়া আছে। দুইটা আঁচলই হচ্ছে গর্জিয়াস কাজ করা হবে। পাঁচ হাত ওড়না, বিশাল সাইজ ওড়না, ঠিক আছে। যাদের যেই কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। আর এই ড্রেসটার প্রাইসটা বলে দিচ্ছি, এই ড্রেসটার প্রাইস পাবেন মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন libas fashion. এই ড্রেসটা হচ্ছে আপনার সাত হাজার আটশো পঞ্চাশ টাকা ছিল আমাদের, বাট এখন পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায়। ধামাকা অফারে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এগুলো হচ্ছে আপনার ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিব। ঈদের পর পরে আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে চলে আসলাম পাকিস্তানি লাক্সারি ড্রেসগুলো নিয়ে। এটা হচ্ছে আপনার অ্যাশ টাইপের একটু কালার, ক্রিম অ্যাশ টাইপের আর কি যে কালারটা, খুবই চমৎকার একটা ডিজাইন, একেবারে ইউনিক একটা কালেকশন নিয়ে চলে আসলাম। দেখেন এগুলো কিন্তু আমাদের একেবারে নিউ কালেকশন, রোজা ঈদের একেবারে নিউ কালেকশন ছিল। ঈদের পর পরে আপনাদের জন্য এই ড্রেসগুলো একেবারে কি বলবো, অলরেডি ফিফটি পার্সেন্ট বললেই চলে, আপনার অফার নিয়ে চলে আসলাম। অল ওভার গর্জিয়াস। এই দেখেন এই ড্রেসগুলো হচ্ছে আপনার ব্যাক সাইডে দেখেন, প্রত্যেকটা ড্রেসে হচ্ছে
এলজি কো
ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখেন অল ওভার কাজ করা, কতটা গর্জিয়াস লাক্সারি শিফনের মধ্যে।
সুতিগুলো সুতিগুলো ভালো।
এটা কিন্তু কোনো অর্গানজা না, লাক্সারি শিফনের মধ্যে। নিচে প্যানেলটা দেখেন কত গর্জিয়াস আপনার নিচে প্যানেল। আর এই ড্রেসটা, এটা প্রাইসটা কত ছিল আমাদের আগের প্রাইসটা? এটার প্রাইসটা দেখেন আমাদের নয় হাজার আটশো টাকা প্রাইস ছিল, বাট এই ড্রেসটা এখন যারা নেবেন মাত্র ছয় হাজার দুশো টাকার মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন। মাত্র ছয় হাজার দুশো টাকা এই ড্রেসটা libas fashion থেকে আপনারা নিতে পারবেন। যাদের যে কালারটা পছন্দ আপনার দ্রুত অনলাইনে অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন, বা চাইলে আপনারা সরাসরি আমাদের পেজ থেকেও অর্ডার করতে পারেন।
দু তিনটা সুতি পাবো।
এই দেখেন, এটা হচ্ছে আপনার হাতাটা হবে, এটা কিন্তু হাতার জন্য অল ওভার কাজ করা। আর এটা হচ্ছে সালোয়ারটা হবে হাতার জন্য, এটা হচ্ছে সালোয়ারটা হবে, এক কালার মধ্যে হবে সালোয়ার। আর এটা হচ্ছে ওড়না। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে চান শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur, Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় libas fashion দুশো ষোলো শত নম্বর দোকান। এটা আঁচলটা হবে দেখেন, এটা হচ্ছে আঁচলটা হবে, চমৎকার একটা ডিজাইন, অল ওভার কাজ করা হবে ওনাটা। আর বিশাল সাইজের ওড়না, পাঁচ হাতে ওড়না হবে আপনার এটা, ঠিক আছে? দুই আঁচলই হচ্ছে খুব সুন্দর কাজ করা হবে, এরকম গর্জিয়াসের মধ্যে হবে। যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন, মাত্র ছয় হাজার দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা libas fashion থেকে। কি বলবো, ধামাকা অফারে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পাকিস্তানি এরকম লাক্সারি গর্জিয়াস গর্জিয়াস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন libas fashion থেকে। দেখেন এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার মধ্যে হবে। এক একটা ড্রেস দেখেন কত গর্জিয়াস কালেকশন। এগুলো ঈদের মধ্যে আমরা এক একটা ড্রেস সাড়ে আট নয় এরকম করে সেল করা হয়েছে এই ড্রেসগুলো দেখেন। এটা হচ্ছে অল ওভার কাজ করা হবে। জামার গলার প্যানেলটা একটু দেখে দেখেন, এটা হচ্ছে গলাটা হবে, এটা কিন্তু অল ওভার কাজ করে। এগুলো যখন আপনার হাতে পাবেন তখন বুঝতে পারবেন কতটা গর্জিয়াস আপনার ডিজাইন। এগুলো খুবই গর্জিয়াস কালেকশন, এগুলো অল ওভার কাজ করে দেখেন। আর নিচে টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর করে আপনার টার্সেল দেওয়া আছে দেখেন। এটা ব্যাক সাইডটা দেখি, প্রত্যেকটা ড্রেসেই দেখেন ব্যাক সাইডে কত গর্জিয়াস ব্যাক সাইডগুলো। পাকিস্তানি ড্রেস যেগুলো হচ্ছে একটু গর্জিয়াস ডিজাইন, এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাই কাজ করা থাকবে, অল ওভার কাজ করা। আর এটা ওড়নাটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, ওড়নাটা এত গর্জিয়াস দেখেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা হবে, বিশাল ওড়না, প্লাস হচ্ছে খুবই গর্জিয়াস মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা দেখেন। আর কি চোখ ফেরাতে পারবেন না, এত গর্জিয়াস ওড়না। ওই যে দেখেন, আর আপনি ড্রেস ওড়না পরে ফেলাইছি। এটা ছেলে গিয়া ওড়নার দুই পাশে দেখেন চমৎকার ডিজাইন, আপনার কালারফুল আপনার ডিজাইন দেখেন, গোল্ডেন কালার মধ্যে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে, এটা হাতাটা হবে, হাতাটা অল ওভার কাজ করা হবে, কাটওয়ার্ক করা দেখেন হাতাটা কতটা ইউনিক একটা কালেকশন আপনার। এটা হচ্ছে সালোয়ারটা হবে, এটা সালোয়ার কাপড়টা হবে, এটা হাতাটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে। ওড়নাটা তো জাস্ট চোখ ফেরাতে পারবেন না, ওড়নাটা এত সুন্দর। আমি আসলে ক্যামেরাটাই তো সরাচ্ছি না। এটার প্রাইসটা দেখি, প্রাইসটা কত ছিল? এটার প্রাইসটা দেখেন আমাদের কত ছিল, এটা ছিল আপনার ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা, বাট এই ড্রেসটা চার হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন libas fashion থেকে। মাত্র চার হাজার আটশো টাকায় এই ড্রেসটা libas fashion থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন কি প্রাইসে আপনারা কি ড্রেসগুলো আপনার আপনারা পাচ্ছেন। এক একটা ড্রেস আপনার এগুলো আমাদের ধামাকা অফারে যাচ্ছে। এগুলো ঈদের পর পর এই ড্রেসগুলো আমরা অফার দিয়ে দিচ্ছি। এটা ছিল আপনার নিচে প্যানেলটা হবে অল ওভার কাজ করা, দেখেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এই দেখেন দূর থেকে যদি একটু ডিজাইনটা দেখেন তাহলে বুঝতে পারবেন অল ওভার কাজ করে। ব্যাক সাইডে দেখি প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখেন কতটা গর্জিয়াস আপনি। এটা নিচে প্যানেলটা হচ্ছে সেম, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা হবে, সিকোয়েন্সে কাজ করা হবে ব্যাক সাইডের মধ্যে, ঠিক আছে। ওকে, ফ্রন্ট সাইডে দেখি, এটা হচ্ছে হাতাটা দেখো একটু। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে হাতাটা হবে, হাতার মুখে হবে আপনার এটা, এটা কোনো লেস না, এটা এক্সট্রা কিন্তু কোনো কাজ করা না, এটা সম্পূর্ণ কাজ এটা জামার মধ্যে। এটা হচ্ছে হাতাটা হবে, হাতার জমিনে দেখেন অল ওভার কত সুন্দর কাজ করা আপনার। আর এটা হচ্ছে সালোয়ারটা হবে, এটা সালোয়ার কাপড়টা হবে, আর ওড়নাটা কন্ট্রাস্ট করা। এই দেখেন ওয়াও, নুট কালার মধ্যে হবে ওড়নাটা। আর জামার কাজের সাথে দেখেন, জামার সুতার কাজের সাথে ওড়নাটা ম্যাচিং করে কন্ট্রাস্ট করা হয়েছে আপনার। ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, দেখেন এই যে এই কাজটা অল ওভার কাজ করা আছে, সিকোয়েন্সে কাজ করা আছে এটার মধ্যে। হ্যাঁ দেখেন ওনার চারপাশে এরকম খুব সুন্দর করে পার করা থাকবে। আর এইটা এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, দেখি এটা প্রাইসটা কত ছিল আমাদের, এটার প্রাইস ছিল আট হাজার একশো টাকা, বাট এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন libas fashion থেকে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন ফোরটি পার্সেন্টেরও বেশি আপনার এই ডিসকাউন্টে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন libas fashion থেকে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।